মসজিদের শহরে চতুর্দিকে মসজিদ ঘেরা শহরের মধ্যখানে কোন ভাস্কর্য নামক মূর্তি বসতে পারবে না। এ জাতি বোঝাতে পারলে তারা যেভাবে মূর্তি ছেড়েছে সমস্ত তাগুতকে ত্যাগ করে এক আল্লাহর দ্বীনের ঝান্ডা ধরতে প্রস্তুত রয়েছে। এরপরে বললাম, আমরা জায়গায় জায়গায় কথা বললাম, যেই নাকি আমরা এই কথাগুলো বললাম, মনে হলো ভীমরুলের চাকের মধ্যে ঢিল মারছি। খেপা উঠলেন তারা, ক্ষিপ্ত হলেন আমাদের বিরুদ্ধে, যুদ্ধ শুরু করলেন আমাদের বিরুদ্ধে। আমরা কেন মূর্তির বিরুদ্ধে কথা বললাম? আমরা কেন মূর্তি সংস্কৃতির বিরুদ্ধে কথা বলি? আমরা কেন মসজিদের শহরকে মূর্তির শহরে পরিণত করবার এই কার্যক্রমকে রুখে দাঁড়াই? এটা হলো আমাদের অপরাধ। এই অপরাধে আমাদের ছাব্বিশ জন ভাইকে শহীদ করা হলো। এই অপরাধে প্রায় দুই হাজার ওলামায়ে কেরামকে বন্দী করা হলো। তিন বছর পর্যন্ত আমাদেরকে বন্দী করে আমাদের কণ্ঠগুলোকে স্তব্ধ করে রাখবার চেষ্টা করা হলো। যারা এই মূর্তির বিরুদ্ধে কথা বলতো তাদের বিরুদ্ধে রাষ্ট্রযন্ত্রকে লেলিয়ে দিয়ে গোটা বাংলাদেশকে ভুতুড়ে এক দেশে পরিণত করা হয়েছিল। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই সকল ওলামায়ে কেরামের উপর রহম করুন। যখন তখন যারা রক্তচক্ষুকে উপেক্ষা করেছে, কারাগারের অন্ধকার চার দেয়ালকে বরণ করে নিয়েছে, জীবনের শাহাদাতকে বরণ করার জন্য প্রস্তুত হয়েছে, মূর্তি সংস্কৃতির সামনে মাথা নোয়ায় নাই। আলহামদুলিল্লাহ, সেই ধারায় আস্তে আস্তে আসলো শেষ পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস আসলো, আগস্টের পাঁচ তারিখ আল্লাহ পাক একটা বিপ্লব দিলেন, আবাবিলদের মাধ্যমে আসলো বিপ্লব। সেই বিপ্লবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল পাঁচই আগস্টের দুপুর বেলায় যখন গোটা দেশ জানতে পারলো ফ্যাসিবাদী স্বৈরাচারী তিন দেশের দালাল এবং ভারতের সেবাদাসী দেশ ছেড়ে পালিয়ে গেছে, মাত্র একটা ঘন্টা, মাত্র এক ঘন্টা, কয় ঘন্টা? কোন আলেমের কিছু বলতে হয় নাই, কোন নেতার ঘোষণা দিতে হয় নাই। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোন মুসলিম জাতীয় স্থাপনার মধ্যে একটা মূর্তি বাকি রাখে নাই। আলহামদুলিল্লাহ, কোন একটা মন্দিরের হিন্দুদের কোন মূর্তির গায়ে স্পর্শ করে নাই। আমাদের কথা পরিষ্কার, হিন্দুরা মূর্তি বানাও মন্দিরের মধ্যে, সেখানে আমাদের কোনো বক্তব্য নাই, সেখানে কেউ হাত তুলতে যাবে না, সেটাকে আমরা নিরাপত্তা দেওয়ার জন্য দায়িত্বশীল। কিন্তু মুসলিম জাতির দেশে মুসলমানদের জাতীয় স্থাপনায় কারো বাপদাদার মূর্তি মানব না।
কেউ কেউ মনে করতে পারেন এই মূর্তি বুঝি শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তি দেখে আমরা বিরোধিতা করছি। ওয়াল্লাহ, আল্লাহর নামের শপথ করে বলি না, আমাদের এই মূর্তির বিরোধিতা এটা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শের অনুসরণ, এটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ। আমার নবী যেদিন মক্কা বিজয় করেছেন, মক্কার পবিত্র ভূমি থেকে তিনশো ষাটটা মূর্তিকে তিনি নিজ হাতে ভূপাতিত করেছেন। সেই তিনশো ষাটটার মধ্যে একটা আল্লাহর নবীর পূর্বপুরুষ নিজের বাপ ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তিও ছিল। আল্লাহর নবী নিজের বাপের মূর্তিটারে ছাড় দেন নাই, বরং অন্য মূর্তিগুলোকে ভাঙার সময় শুধু কোরআনের আয়াত পড়ছেন, আর নিজের বাপের মূর্তি ভাঙার সময় আল্লাহর নবীর কণ্ঠে আরেকটা কথা ছিল, কাতালাহুমুল্লাহ, আল্লাহ এই কুরাইশকে ধ্বংস করুক, অভিশাপ দিক তাদের উপর। যে ইব্রাহিম আলাইহিস সালাম সারা জীবন মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করলেন, আজ এই কুলাঙ্গারগুলো ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি বানিয়েছে। আমি সেদিন বলেছিলাম, আমার কথাটা ওনার নাকি কলজায় আঘাত লাগছে। যখন আর শুন জিজ্ঞেস করলাম যে আমার বিরুদ্ধে এত খেপছে কে এই বেটি, সারা দেশ আমার বিরুদ্ধে লাগাইছে, সব সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমার বিরুদ্ধে লাগায় লাগাই দিছে। আমারে কেউ কোনো আঘাত করতে পারলে রাষ্ট্রীয়ভাবে পুরস্কৃত করা হয়েছে। শুধু আমাকে অ্যারেস্ট করবার কারণে ডিবির হারুন প্রমোশন পাইছে। শুধু আমার মাদ্রাসা জামিয়া রহমানিয়া আমার হাত থেকে দখল করে সরকারের আজ্ঞাবাহী কিছু মানুষের হাতে তুলে দেওয়ার কারণে একজন ডিআইজি পুলিশের পুলিশ পদক পেয়েছে। ডিআইজি সাহেবের নামটা বললাম না। পত্র পত্রিকা এসেছে, পত্র পত্রিকা এসেছে, পরিষ্কার শুনে রাখেন। আজ এই কথাগুলি আপনাদেরকে বুঝতে হবে। জামিয়া রহমানিয়া মামুনুল হকের কাছ থেকে নিয়ে যাদের হাতে দেওয়া হয়েছিল, এই দেওয়ার কারণে এসবির অন্যতম ডিআইজি পলিটিক্যাল, তাকে দুই হাজার একুশ সালের পুলিশ পদক দেওয়া হয়েছে। তারপরে ডিবির আরেকজন আপনার এডিসি, তার নামটাও বললাম না, সে ডিবিতে ওই বছর ডিবির দায়িত্বশীল হিসেবে পুলিশের পদক পেয়েছে। শুধু আমার বিরুদ্ধে ভূমিকা রাখবার কারণে আমার জানা মতে তিন তিনজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার প্রমোশন হয়েছে। আর গোয়েন্দা সংস্থায় যে কি কি পাইছে আল্লাহ জানে।
আর উনি নিজে সংসদ ভবনে দাঁড়িয়ে আমার বিরুদ্ধে কথা বললেন, মিথ্যাচার করলেন, এই সব কিছু করলেন।
নিজে সংসদ ভবনে দাঁড়িয়ে আমার বিরুদ্ধে কথা বললেন, মিথ্যাচার করলেন, এই সব কিছু করলেন।
আমি বুঝে পাই না যে আমি করলামটা কি, এ খেপছে কেন এত?
আমি বুঝতে পারি না যে আমি করলামটা কি, খেপছে কেন এত?
পরে শুনলাম আমার একটা কথা নাকি তার কলজায় গিয়ে আঘাত করছে।
পরে শুনলাম আমার একটা কথা জায়গায় আঘাত করছে।
আমি এক জায়গায় বলেছিলাম, মক্কা বিজয়ের দিন আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাপের মূর্তি ভেঙেছেন,
আমি এক জায়গায় বলেছিলাম, মক্কা বিজয়ের দিন আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাপের মূর্তি ভেঙেছেন,
নিজের বাবার মূর্তি ভেঙেছেন।
নিজের বাবার মূর্তি ভেঙেছেন।
সুতরাং নিজের বাবার মূর্তি বানানো এটা আল্লাহর পয়গম্বরের আদর্শ নয়।
নিজের বাবার বানানো এটা আল্লাহর পয়গম্বরের আদর্শ নয়।
নবীর আদর্শ হলো নিজের বাবার মূর্তি নিজ হাতে ভেঙে গুঁড়িয়ে দেওয়া।
আদর্শ বাবার মূর্তি নিজ হাতে ভেঙে গুঁড়িয়ে দেওয়া।
যারা নিজেদের বাপদাদার মূর্তি বানায় তারা আল্লাহর নবী মুহাম্মদ আরবির অনুসারী হতে পারে না, তারা আবু জাহালের প্রেতাত্মা।
বাপদাদার মূর্তি বানায় আল্লাহর নবী হতে পারে না, আবু জাহালের প্রেত।
এই কথাটা বলে ওনার কলজায় গিয়ে আঘাত লাগছে।
এই কথাটা বলে কলজায় গিয়ে আঘাত লাগছে।
আর এই জন্য আমার বিরুদ্ধে এত খেপছে, আর এই কারণে আমার জন্য ফুল তিন বছর প্লাস কারাগারের অন্ধকার ঘর বরাদ্দ হয়েছে।
আর এই জন্য আমার বিরুদ্ধে তো খেপছে, আর এই কারণে আমার জন্য ফুল তিন বছর বরাদ্দ হয়েছে।
সবাই রে ছেড়ে দেয়, আমার কথা বলে শুনতেই পারে না।
সবাই ছেড়ে দেয়, আমার কথা বলে শুনতেই পারে।
আল্লাহ যা করার করেছেন।
করেছেন।
বলতে চাই বলতে চাই এভাবেই এভাবেই গোটা বাংলাদেশকে মূর্তির নগরীতে পরিণত করা হয়েছিল।
বলতে চাই বলতে চাই এভাবেই এভাবেই গোটা বাংলাদেশকে মূর্তির নগরীতে পরিণত করা হয়েছিল।
এই সব করে করে বাংলাদেশটাকে সেই যে আমাদের বাপদাদাদের যে আকাঙ্ক্ষা ছিল, তাদের যে ইচ্ছা ছিল, আমরা একটা দেশ চাই, দেশটা ছোট হতে পারে, দেশটা গরিব হতে পারে, দেশটা অন্য কোনো দিক থেকে উন্নত না হতে পারে, কিন্তু আমাদের আজীবন স্বপ্ন, আকাঙ্ক্ষা, হৃদয়ের লালিত হাজার বছরের স্বপ্ন, একটা ভূখণ্ড চাই যেখানে কোরআনের সংবিধান কায়েম হবে, যেখানে রাজ হবে আল কোরআনের রাজ, যেখানে আইন চলবে একমাত্র আল্লাহ।
এই সব করে করে বাংলাদেশটাকে সেই যে আমাদের বাপদাদাদের যে আকাঙ্ক্ষা ছিল, তাদের যে ইচ্ছা ছিল, আমরা একটা দেশ চাই, দেশটা ছোট হতে পারে, দেশটা গরিব হতে পারে, দেশটা অন্য কোনো দিক থেকে উন্নত না হতে পারে, কিন্তু আজীবন স্বপ্ন, আকাঙ্ক্ষা, হাজার বছরের স্বপ্ন, একটা ভূখণ্ড চাই যেখানে কোরআনের সংবিধান কায়েম হবে, যেখানে রাজ হবে আল কোরআনের রাজ, যেখানে আইন চলবে একমাত্র আল্লাহ।
মোহতারাম হাজিরিন, এভাবেই আমরা বঞ্চিত হতে হতে আজ এই পর্যন্ত এসেছি।
মোহতারাম হাজিরিন, এভাবেই আমরা বঞ্চিত হতে হতে আজ এই পর্যন্ত এসেছি।
এবার এখন আমার আখেরি পয়গাম আপনাদেরকে সামনে রেখে এখন বাংলাদেশে একটা আওয়াজ, সংবিধান সংস্কার, সংবিধান সংস্কার, সংবিধান সংস্কার।
এবার এখন আমার আখেরি পয়গাম আপনাদেরকে সামনে রেখে এখন বাংলাদেশে একটা আওয়াজ, সংবিধান সংস্কার, সংবিধান সংস্কার, সংবিধান সংস্কার।
আর একটা আওয়াজ, ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও, ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও, ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও।
আর একটা আওয়াজ, ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও, ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও, ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন,
এতদিন তো ভারতের বিরুদ্ধে যা কথা খালি আমরাই বলতাম, বাবরি মসজিদ আমি বানাইতে চাইছি,
এতদিন তো ভারতের বিরুদ্ধে যা কথা খালি আমরাই বলতাম, বাবরি মসজিদ আমি বানাইতে চাইছি,
এই কারণে যে আমার বিরুদ্ধে কি পরিমাণ খেপছে, রাম মন্দির যারা করবে।
এই কারণে যে আমার বিরুদ্ধে কি পরিমাণ খেপছে, রাম মন্দির যারা করবে।
তো এতদিন তো শুধু আমরাই বলেছি, এখন তো শুধু আমরা না, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার আমাদের পুরাতন দিনের কথাগুলি এখন তাদের বুঝে আসতেছে।
এতদিন তো শুধু আমরাই বলেছি, এখন তো শুধু আমরা না, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার আমাদের পুরাতন দিনের কথাগুলি এখন তাদের বুঝে আসতেছে।
আলহামদুলিল্লাহ, দেরিতে হলেও বুঝছেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, দেরিতে হলেও বুঝছেন, ধন্যবাদ।
সবাইকে ডাকছেন, গোটা জাতিকে ঐক্যবদ্ধ করতেছেন।
সবাইকে ডাকছেন, গোটা জাতিকে ঐক্যবদ্ধ করতেছেন।
আমরা এই ঐক্যের খাতিরে, এই ঐক্যের কাতারে সবার সামনে আমরা আছি।
আমরা এই ঐক্যের খাতিরে, এই ঐক্যের কাতারে সবার সামনে আমরা আছি।
কোনো বিনিময় চাই না, কোনো হালুয়া রুটি চাই না।
চাই না, চাই না।
যদি প্রয়োজন হয় রক্ত দিতে আমাদেরকে বলবেন, হালুয়া রুটি আপনারা খান।
আমাদেরকে বলবেন, হালুয়া রুটি আপনারা খান।
কথা বলেন ঠিক না বেঠিক? কথা দুটো, ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও, সংবিধান সংস্কার করো। এই জায়গায় একটা কথা বলি, ভারতীয় আধিপত্যবাদ যদি রুখে দাঁড়াতে চান, গাছের গোড়ায় শেকড়ের মধ্যে পানি ঢালবেন আর উপর দিয়ে ডাল ছাটবেন, এতে কোনোদিন বিষ বৃক্ষ মরবে না। যদি বিষ বৃক্ষ মারতে চান, শেকড় শুদ্ধ উপড়ে ফেলেন। ভারতীয় আধিপত্যবাদের বাংলাদেশের মূল সূত্র হলো বাংলাদেশের সংবিধানে ভারতীয় গোলামীর ধারা বাতিল করতে হবে। ভারত থেকে পাচারকৃত সেই ধর্মনিরপেক্ষতার কুফরি ধারা ভারতের এই সেই ভারতের দিল্লিতে পাঠিয়ে দাও। মুসলমানদের সংবিধানে একটা ধারা সংযোজন করো, সেই ধারাটা হলো এই যে এই দেশে শরীয়তুল্লাহর এই দেশে, শাহজালালের এই বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, কোন নীতিমালা, কোন ধারা থাকবে না, থাকলে বাতিল বলে গণ্য হবে। যদি এই দুটো কাজ করা যায় তাহলে একদিকে ভারতীয় আধিপত্যবাদ শেকড় সহ উপড়ে যাবে, বাংলাদেশের হাজার বছরের আমাদের পূর্বপুরুষদের আজন্ম লালিত স্বপ্ন বাস্তবায়িত হবে। আজ এমনি এমনি বলতেছি, ভালোয় ভালোয় কইতেছি, ভালোয় ভালোয় কইরা ফেলান। কথা বলেন ঠিক না বেঠিক? যদি বলেন না করলে হুজুর কি করবেন, শুনে রাখেন, পরিষ্কার ঘোষণা আমাদের, এই প্রজন্মের আবু সাঈদরা জালিমের বুলেটের সামনে কিভাবে বুক চিতিয়ে দাঁড়ায়। যদি এক ফ্যাসিবাদকে উৎখাত করবার জন্য আমার দুই হাজার দামাল সন্তান জীবন দিতে পারে, আল কোরআনের রাজ কায়েম করবার জন্য শহীদ ঈদগাহে দুই কোটি যুবক হাজির হবে, দুই কোটি যুবক জীবন দেবে। এই প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ? এ জাতির যুব প্রজন্ম প্রস্তুত হচ্ছে। শুধু এখন আর মাদ্রাসা নয়, স্কুল কলেজ ইউনিভার্সিটি গুলোর ছেলেরা আজ তাওহীদ এবং একত্ববাদের চেতনাকে ধারণ করতে শিখছে। বাংলা টেকনাফ থেকে তেতুলিয়ায় নতুন বিপ্লবের স্লোগান তৈরি হচ্ছে, নতুন বিপ্লবের রণাঙ্গন তৈরি হচ্ছে, নতুন বিপ্লবের সেই বিপ্লবের রাজপথ বিনির্মাণ হচ্ছে। সেই রাজপথের স্লোগান হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? বিপ্লবের ঘোষণা বলেন, বিপ্লবের ঘোষণা, বিপ্লবের ঘোষণা ইনশাআল্লাহ। সাহস করে, সাহস করে সামনে কদম উঠাও, বাতিল টিকতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, তৌফিক দান করেন। তাওহীদের আজন্ম লালিত এই স্বপ্নভূমি, এটা যেন তাওহীদের ভূমি হিসেবে আল্লাহ পাকের কাছে মকবুল হয়। ইবাদতের একমাত্র মালিককে, তো সেই ইবাদত আল্লাহকে না দিয়ে যখন লাত, মানাত, উজ্জা, হুবাল নামক মূর্তিগুলোকে দেওয়া হলো, তখন এই মূর্তিগুলোকে আল্লাহর জায়গায় বসানো হলো। আর যেই গায়রুল্লাহকে আল্লাহর জায়গায় বসানো হয়, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। তার লাত একটা তাগুত, মানাত একটা তাগুত, উজ্জা, হুবাল এগুলো এক একটা তাগুত। আর আজকের যুগে যদি আমি নাম বলতে চাই, উল্লেখ করতে চাই, তাহলে আল্লাহর পরিবর্তে মানুষ যে সকল দেব দেবতার পূজা করে, দুর্গার পূজা করে, দুর্গা একটা তাগুত। সরস্বতীর পূজা করা হয়, সরস্বতী আরেকটা তাগুত। কালীর পূজা করা হয়, কালী আরেকটা তাগুত। এভাবে যত দেব দেবতার পূজা করা হয়, প্রত্যেকটা দেব দেবতা হলো এক একটা তাগুত। কেন? কারণ এই দেব দেবতাগুলোকে আল্লাহর জায়গায় বসানো হয়েছে। যে ইবাদতের মালিক ছিলেন একমাত্র কে? আল্লাহকে বাদ দিয়ে তুমি যখন মূর্তির ইবাদত করলা, মূর্তির পূজা করলা, তো সেই মূর্তিটাই তখন হয়ে গেল তাগুত। কথা বোঝা গেল? আরেকটা দৃষ্টান্ত দেই। ইবাদতের একমাত্র মালিক যেমন কে? জোরে বলেন, সবাই বলবেন, ইবাদতের যেমন মালিক একমাত্র কে? ঠিক তেমনি ভাবে, ঠিক তেমনি ভাবে মহাবিশ্বের মধ্যে, আল্লাহর এই সৃষ্টি জগতের মধ্যে, সৃষ্টি জগতের জন্য আইন এবং বিধান তৈরি করবার, আইন এবং বিধান তৈরি করবার নিরঙ্কুশ এবং চূড়ান্ত ক্ষমতার একমাত্র মালিককে? ইবাদত যেমন একমাত্র পাবেন কে? ইবাদতের একমাত্র উপযুক্ত কে? এটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদাহ। এটা হলো ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদ। ঠিক তেমনি ভাবে মহাবিশ্বের মধ্যে আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা, প্রশ্নহীন ক্ষমতা, সর্বোচ্চ ক্ষমতা একমাত্র কার? আল্লাহ পাকের একমাত্র ক্ষমতা হলো তিনি একমাত্র চূড়ান্তভাবে আইন তৈরি করবেন। আল্লাহর আইন তৈরি করবার এই ক্ষমতার সঙ্গে টক্কর কোনো মাখলুক দিতে পারবে না।
তো এইভাবে আইন তৈরি করবার, বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র আল্লাহর।
এইভাবে আইন তৈরি করবার, বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা আল্লাহ, আর কেউ আল্লাহর মতো করে আইন এবং বিধান রচনা করতে পারবে না।
আল্লাহ ছাড়া আর কেউ আল্লাহর মতো করে আইন এবং বিধান রচনা করতে পারবে না। এটাকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যাহ।
এটাকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যা।
এক আল্লাহর ইবাদত করার নাম তাওহীদ ফিল ইবাদাহ।
আল্লাহর ইবাদত করার তাওহীদ ফিল ইবাদত।
আইন দেওয়ার ক্ষেত্রে, বিধান তৈরি করবার ক্ষেত্রে এক আল্লাহকে বিশ্বাস করার নাম হলো তাওহীদ ফিল হাকিমিয়্যাহ।
আইন দেওয়ার ক্ষেত্রে, বিধান তৈরি করবার ক্ষেত্রে এক আল্লাহকে বিশ্বাস করার নাম হলো তাওহীদ ফিল হাকিমিয়্যা।
কেউ যদি ইবাদতের মধ্যে আল্লাহকে ছাড়া আর কাউকে বিশ্বাস করে, সে ইমানদার না মুশরিক?
কেউ যদি ইবাদতের মধ্যে আল্লাহকে ছাড়া আর কাউকে বিশ্বাস করে, সে ইমানদার না মুশরিক?
সে যেরকম মুশরিক, আইন দেওয়ার ক্ষেত্রেও কেউ যদি এক আল্লাহর আইনের জায়গায় অন্য কোন মাখলুকের আইনকে বিশ্বাস করে, সেও সমান মুশরিক।
সে যেরকম মুশরিক, আইন দেওয়ার ক্ষেত্রেও কেউ যদি আল্লাহর আইনের জায়গায় অন্য কোন মাখলুকের আইনকে বিশ্বাস করে, সেও সমান মুশরিক।
কোনো পার্থক্য নাই।
কোনো পার্থক্য নাই।
এখন যতই আপনি নামাজ পড়েন, যতই হজ করেন, তাহাজ্জুদের সময় আপনি যতই যায় নামাজ খুঁজেন,
এখন যতই আপনি নামাজ পড়েন, যতই হজ করেন, তাহাজ্জুদের সময় আপনি যতই যায় নামাজ খুঁজেন,
যায় নামাজ খুঁজলে মানুষ ইমানদার হয় না।
যায় নামাজ খুঁজলে মানুষ ইমানদার হয় না।
আরে হজ করলেও মানুষ ইমানদার হয় না।
আরে হজ করলেও মানুষ ইমানদার হয় না।
হজ আবু জাহাল কয়বার করছে জিন্দেগিতে জানেন?
হজ আবু জাহাল কয়বার করছে জিন্দেগিতে জানেন?
কম করে হলো পঞ্চাশ বার হজ করছে।
কম করে হলো পঞ্চাশ বার হজ করছে।
ইমানদার না বেঈমান?
ইমানদার না বেঈমান?
সন্দেহ আছে কোনো?
সন্দেহ আছে কোনো?
আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন কেউ করতে পারবে না, কোন মাখলুকের এই ক্ষমতা নাই।
আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন কেউ করতে পারবে না, ক্ষমতা নাই।
আল্লাহর আইনের বিরুদ্ধে যেই আইন করবে তাকেই বলা হবে তাগুত।
আল্লাহর আইনের বিরুদ্ধে যে আইন করবে তাকেই বলা হবে তাগুত।
আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো রাজা বাদশা আইন করে, সেই রাজা বাদশাকে বলা হবে তাগুত।
আল্লাহর আইনের রাজা বাদশা আইন করে সেই রাজা বাদশাকে বলা হবে তাগুত।
আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো রাষ্ট্রপতি আইন জারি করে, সেই রাষ্ট্রপতিকে বলা হবে তাগুত।
আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো রাষ্ট্রপতি আইন জারি করে সেই রাষ্ট্রপতিকে বলা হবে তাগুত।
আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো প্রধানমন্ত্রী আইন করে, সেই প্রধানমন্ত্রীকে বলা হবে তাগুত।
আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো প্রধানমন্ত্রী আইন করে সেই প্রধানমন্ত্রীকে বলা হবে তাগুত।
আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো মন্ত্রী পরিষদ যদি কোনো আইনের অনুমোদন দেয়, সেই মন্ত্রী পরিষদকে বলা হবে তাগুত।
আল্লাহর আইনের বিরুদ্ধে কোন মন্ত্রী পরিষদ যদি কোনো আইনের অনুমোদন দেয় সেই মন্ত্রী পরিষদকে বলা হবে তাগুত।
আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে যদি কোন বিচারপতি, কোন বিচারালয়, কোন আদালত যদি কোনো আইন করে, সেই আদালত, সেই বিচারপতি, সেই বিচারালয়কে বলা হবে তাগুত।
আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে যদি কোন বিচারপতি, বিচারালয়, কোন আদালত যদি কোনো আইন করে সেই আদালত, সেই বিচারপতি, সেই বিচারালয়কে বলা হবে তাগুত।
আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে কোন আইন পরিষদ, কোন সংসদ যদি কোন আইন রচনা করে, কোন আইন তৈরি করে, সেই সংসদ আগা মাথা পুরোটাই তাগুত।
আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে কোন আইন পরিষদ, কোন সংসদ আইন রচনা করে, আইন তৈরি করে সেই সংসদ আগা মাথা পুরোটাই তাগুত।
বলেন কি আশ্চর্যজনক একটা বিষয়।
বলেন কি আশ্চর্যজনক একটা বিষয়,
আরে দুর্গা একটাই তো মূর্তি, কয়টা মূর্তি?
আরে দুর্গা একটাই তো মূর্তি, কয়টা মূর্তি?
হাত না হয় দশটা বানাইছে, কিন্তু মূর্তি কয়টা?
আট না দশটা বানাইছে, মূর্তি কয়টা?
তাহলে একটা দুর্গার যদি একজন মানুষ পূজা করে, তাহলে সেই দুর্গাকে, সেই লোকটাকে, দুর্গার পূজক যে, দুর্গার পূজারীকে আপনারা কেউ ইমানদার বলে মেনে নিবেন?
তাহলে একটা দুর্গার যদি একজন মানুষ পূজা করে তাহলে সেই দুর্গাকে, সেই লোকটাকে, দুর্গার পূজককে, দুর্গার পূজারীকে আপনারা কেউ ইমানদার বলে মেনে নিবেন?
অথচ দুর্গা তো একটা,
অথচ দুর্গা একটা,
তো এক দুর্গা আল্লাহর ইবাদতের জায়গায় তাকে বসানো হলে কেউ মেনে নেবেন না।
দুর্গা হলে কেউ মেনে নেবেন না।
অথচ ইবাদত যেমন একমাত্র আল্লাহর প্রাপ্য, আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র আল্লাহর প্রাপ্য।
ইবাদত যেমন একমাত্র আল্লাহর প্রাপ্য, আইন তৈরি করার চূড়ান্ত ক্ষমতা একমাত্র আল্লাহর প্রাপ্য।
অথচ আল্লাহর সেই একচ্ছত্র আইন তৈরি করবার ক্ষমতার জায়গায় যখন ষাটটা মন্ত্রী বসে, যখন সাড়ে তিনশো এমপি বসে, তারাও আল্লাহর আইন তৈরি করবার ক্ষমতা নিজেদের হাতে তুলে নেয়।
অথচ আল্লাহর সেই একচ্ছত্র আইন তৈরি করবার ক্ষমতার জায়গায় যখন ষাটটা মন্ত্রী বসে, যখন সাড়ে তিনশো এমপি বসে, তারা আল্লাহর আইন তৈরি করবার ক্ষমতা নিজেদের হাতে তুলে নেয়।
আর সেটাকে যারা মেনে নেয় তাদেরকে আপনারা ইমানদার বলে বিশ্বাস করেন।
আর সেটাকে যারা মেনে নেয় তাদেরকে আপনারা ইমানদার বলে বিশ্বাস করেন।
তো দুর্গার পূজারী যত বড় ইমানদার, এক দুর্গাকে মানলে যেরকম বেঈমান হয়, তিনশো পঞ্চাশ এমপির আইনকে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে মেনে নেয় তারা দুর্গার পূজারীর চেয়ে সাড়ে তিনশো গুণ বড় বেঈমান।
তো দুর্গার পূজারী যত বড় ইমানদার, এক দুর্গাকে মানলে যেরকম হয়, তিনশো পঞ্চাশ আইনকে যারা আইনের বিরুদ্ধে মেনে নেয়, তারা দুর্গার পূজারী সাড়ে তিনশো গুণ বড় বেঈমান।
সমস্যা। মোহতারাম হাজিরিন, কথাটা খুব পরিষ্কার।
কথাটা খুব পরিষ্কার।
এই বিষয়ে মুসলমানদের ধারণা অস্পষ্ট থাকার কারণে এবং এই বিষয়গুলো আমাদের আলোচনায় না আসবার কারণে আমরা শুধুমাত্র ইবাদত নিয়ে আলোচনা করি।
এই বিষয়ে মুসলমানদের ধারণা অস্পষ্ট থাকার কারণে এবং এই বিষয়গুলো আমাদের আলোচনায় না আসবার কারণে আমরা শুধুমাত্র ইবাদত নিয়ে আলোচনা করি।
নামাজ কিভাবে শুদ্ধ করতে হবে সেই আলোচনা আছে আমাদের মাঝে, নামাজ কিভাবে সুন্নত তরিকা অনুযায়ী করা যায় সেই আলোচনা আছে আমাদের মাঝে, পর্দা পুশিদা নিয়ে আলোচনা আছে আমাদের মাঝে, বাপ মার খেদমতের বিষয় নিয়ে আলোচনা আছে আমাদের মধ্যে, ইসলামের শিক্ষার প্রয়োজন আলোচনা আছে আমাদের মধ্যে।
নামাজ কিভাবে শুদ্ধ করতে হবে সেই আলোচনা আছে আমাদের মাঝে, নামাজ কিভাবে সুন্নত তরিকা অনুযায়ী করা যায় সেই আলোচনা আছে আমাদের মাঝে, পর্দা পুশিদা নিয়ে আলোচনা আছে আমাদের মাঝে, বাপ মার খেদমতের বিষয় নিয়ে আলোচনা আছে আমাদের মধ্যে, ইসলামের শিক্ষার প্রয়োজন আলোচনা আছে আমাদের মধ্যে।
কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, ঈমান নিয়ে কিছু আলোচনা আছে, সেটা হলো আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, তাওয়াক্কুলের আলোচনা আছে, কিন্তু আল্লাহর আইন ছাড়া কোন গায়রুল্লাহর আইনকে আল্লাহর আইনের জায়গায় মানা যাবে না, মানলে ইমানদার থাকা যাবে না, এই আলোচনাটা নাই।
দুঃখ এবং পরিতাপের বিষয়, ঈমান নিয়ে কিছু আলোচনা আছে, সেটা হলো আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, তাওয়াক্কুলের আলোচনা আছে। আল্লাহর আইন আইন আইনের যাবে না, ইমানদার থাকা যাবে না, এই আলোচনাটা না।
আর এই আলোচনা না থাকার কারণে কোটি ইমানদার নামধারী মুসলমান সব তাগুতের গোলাম হয়ে বেঈমান হয়ে নামাজ পড়তেছে।
আর এই আলোচনা কোটি ইমানদার নামধারী মুসলমান সব তাগুতের গোলাম হয়ে বেঈমান হয়ে নামাজ পড়ে।
আল্লাহ পাক জাতিকে হেফাজত করেন।
জাতিকে
এ জাতিকে উদ্ধার করতে হবে, এ জাতিকে মুক্ত করতে হবে।
এ জাতিকে উদ্ধার করতে হবে, এ জাতিকে মুক্ত করতে হবে।
আলামত শুরু হয়েছে, আলামত শুরু হয়েছে।
আলামত শুরু হয়েছে, আলামত শুরু হয়েছে।
আমরা কথা বলা শুরু করি।
আমরা কথা বলা শুরু করি।
ওলামায়ে কেরাম জাতিকে তাগুতের পরিচয় তুলে ধরেন জাতির সামনে।
জাতিকে তাগুতের পরিচয় তুলে ধরেন জাতির সামনে।
এ জাতি বোঝাতে পারলে তারা যেভাবে মূর্তি ছেড়েছে, সমস্ত তাগুতকে ত্যাগ করে এক আল্লাহর দ্বীনের ঝান্ডা ধরতে প্রস্তুত রয়েছে।
এ জাতি যেভাবে রয়েছে।